UIDAI Aadhaar card job free certificate আবেদন চলছে। স্যালারি মান্থলি আপনারা 40,000 টাকা পর্যন্ত কামাতে পারবেন। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। অর্থাৎ এক কথায় আপনারা যারা যারা আধার কার্ডের কাজ করতে চান আপনাদের শহরে, আপনারা আধার কার্ডের সার্টিফিকেট নিয়ে আপনারা আধার কার্ডের কাজ শুরু করতে পারেন, সেটা কারেকশান হোক বা নতুন আধার কার্ড হোক। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জানবো কীভাবে আপনারা এটা শুরু করবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, এর প্রসেসটা কী আছে, সমস্ত কিছু ডিটেল বিষয় জানছি আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে যেটা বলা হচ্ছে, চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। আধার কার্ড দপ্তর থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে। অনেকেই যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তারা ভাবছেন এই দপ্তরে কাজ করতে হলে হয়তো অনেকটাই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কিংবা আরও বেশি কিছু অভিজ্ঞতা লাগবে। সেটা কিন্তু একেবারেই নয়। এখানে বলা হয়েছে খুব সহজেই যারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে গিয়েছেন তারাও এই দপ্তরে চাকরির সুযোগ পাবেন। এমনকি চাকরির শেষে পেয়ে যাবেন ফ্রিতে সার্টিফিকেট। এর সঙ্গে সঙ্গে থাকছে মাসিক মোটা পরিমাণে বেতন। তাহলে আর দেরি কিসের? এখনই এই ভিডিওটি পুরো জেনে কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, মাসিক বেতন কত হবে, কোথায় চাকরির সুযোগ পাবেন, সব কিছুই থাকছে এই ভিডিওটির মধ্যে। এবার আমরা জানবো ডিটেলস বিষয়গুলো। আজকের ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কারো সরকারি করার ইচ্ছা থাকে কিংবা সরকারি চাকরি ছাড়া স্বপ্নই দেখতে পারেন না, তাহলে এক্ষুনি খুলুন নিজের ফোনের ক্রোম ব্রাউজারটি। সেখানে সার্চ করুন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট UIDAI। তারপরে ওয়েবসাইটে লগ ইন করুন আধারের নম্বর দিয়ে। তারপরে চলে যান ইকোসিস্টেম অপশানে। আধার কার্ড নিয়ে প্রত্যেক ব্যক্তির সারা জীবন ধরে কিছু না কিছু সমস্যা থেকেই থাকে, যেমন ফোন নাম্বার চেঞ্জ করা কিংবা নাম আপডেট করা বা জন্ম তারিখ পরিবর্তন করা ইত্যাদি। এই কাজের জন্য আপনাকে শরণাপন্ন হতে হচ্ছে পাশাপাশি কোনো গভর্নমেন্ট সেন্টারে। তবে আধার কার্ডের তরফ থেকে এই বিশেষ ট্রেনিং আপনি করলেই আপনি নিজেই বাড়িতে বসে এই সমস্ত কাজ খুব সহজেই করতে পারবেন। এবার বলা হয়েছে এখানে কাজ করার জন্য শুধুমাত্র আপনাকে মাধ্যমিক পাশ করা থাকলেই আবেদন জানাতে পারবেন। বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন পদের জন্য যদি বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে, তবে ন্যূনতম মাধ্যমিক পাশ কিংবা গ্র্যাজুয়েশন পাশ করলেই আপনি এই চাকরি পেয়ে যাবেন। কিভাবে এখানে নিয়োগ করা হয়? সবার প্রথমে ইচ্ছুক প্রার্থীরা চাকরি প্রার্থীদের দিতে হবে 120 মিনিটের একটি পরীক্ষা। মোট 100 নম্বরের এই পরীক্ষাটি হবে। যারা 65 নম্বরের বেশি পেয়ে যাবেন তাদের বিশেষ কোর্সের জন্য আবেদন করতে পারবেন।
টেস্টে কিভাবে অংশগ্রহণ করবেন এবার বলা আছে, এর জন্য আপনাদের UDAI এর এক্সাম বলে সার্চ করে ক্রোম ব্রাউজারে তারপরে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আইডি ক্রিয়েট করে নিতে পারবেন। এরপরে নিজের স্বাক্ষর সেখানে আপলোড করে দিতে হবে। এরপরে নিজের আধার কার্ড নম্বর, স্ক্রিনে আসা ক্যাপচা কোড নথিভুক্ত করতে হবে। অনলাইনে এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। পরীক্ষায় যদি সঠিক মার্কস নিয়ে উত্তীর্ণ হতে পারেন তাহলে এখানে কোর্সটি করার সুযোগ পাবেন। এবার বলা হয়েছে এই কোর্সটি সম্পূর্ণ ট্রেনিং দেওয়া হবে কিভাবে আধার কার্ডের যাবতীয় কাজকর্ম করা হয়ে থাকে। আধার কার্ড অফিসের চাকরি পাওয়ার পর মাসিক আপনার ন্যূনতম বেতন হবে 40,000 টাকা। আবেদন করুন এক্ষুনি, হাতে খুব সময় নেই। এই রকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।